আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ সাব্বির হাসান।
সাব্বির হাসান। আচ্ছা, আপনাদের এই বিলটা দেওয়া হলো, বিলটা আপনারা সঙ্গে রেখে দেবেন, সাথে সাথে রেখে দিবেন। এক বছর মিনিমাম এক বছর কাছে রাখবেন, একটা লটারিতে যা বাঁধার বাঁধবে ইনশাল্লাহ, ঠিক আছে?
জি আচ্ছা।
এখন আচ্ছা, ওটা কাছে রেখে দেন, আর এটা আমাদের কাছে থাকবে, ওটা আপনাদের কাছে থাকবে, অবশ্যই ওটা হারাবেন না আপনারা।
আচ্ছা।
সাব্বির হাসান, হ্যাঁ, আইসেন কোথা থেকে?
জি। সাতক্ষীরা সদর।
সাতক্ষীরা সদর। যাক মাশাল্লাহ, ভাইরা তিনজনে আছে। ভাইয়ের আব্বু হয় নাকি?
আমার আব্বু।
হ্যাঁ আঙ্কেল, আপনি ভালো আছেন তো? যাক আলহামদুলিল্লাহ। ভাই আপনি ভালো আছেন তো? ফ্রেন্ড, যাক আলহামদুলিল্লাহ। ভাইরা আমাদের কাছে আসলে ওনারা 300 সেটের 100 হ্যাচার একটা মেশিন নিচ্ছে। আপনারা দেখেন, এটা 100% অটোমেটিক। এখানে কোয়েল পাখির ট্রে থাকবে, হাঁস মুরগি কোয়েল পাখির ট্রে সহ কমপ্লিট সেট আপ। অর্ডার লেভেলটাও 100% অটোমেটিক একটা মেশিন। এটা মেশিনটা কীভাবে চালাবেন আমি আপনাকে বেসিক কিছু ধারণা দিই। এই পাইপ লাইনওয়ালা বালতিটা উপরে থাকবে, এইটা সাইডের একটা ছিদ্র দিয়ে ভিতরে চলে আসবে।
জি জি
আসার পরে এখানে একটা পাত্র আছে, পাত্রের সাইডে একটা নজল আছে, নজল এখানে একটা লাগাই দিবেন ভালো করে ঠেসে, যাতে লিক না করে।
জি
আর যে হিউমিডিটি ফায়ারটা থাকবে সবসময় এই সাইডে থাকবে, আর ওই চার্জারটা ওই ওখানে লাগাই দিবেন।
জি।
দিয়ে এই বালতিটা এখানে রেখে দেবেন, এই যে লোহাটার পরে রেখে দেবেন।
জি
এই এদিক ওদিক টান দিয়ে রাখলে এই যে টার্নিং করবে তখন বেঁধে গেলে আপনার সমস্যা হবে।
জি। আচ্ছা।
আর এটা আপনি সপ্তাহে সপ্তাহে ডিম দিতে পারবেন। হ্যাচিং টাইমে এসে আমাকে একটু ফোন দিবেন, আপনাকে হ্যাচিং টাইমে হিউমিডিটিটা বাড়াতে হবে, তখন আমি দেখাই দিব ভিডিও কলের মাধ্যমে, আপনারা বুঝে যাবে। তারপরেও আপনারা এখন বলে দিলে মনে থাকবে না। এখানে আপনার 75 করতে হবে, এটা 37.5 করতে হবে, জাস্ট এতটুকুই।
জি
আবার সেটা হ্যাচিং শেষ হয়ে গেলে আবার সেটা টাইমে আপনার এই 37.7 বাই 60 করে দিতে হবে। এটা 100% একটা অটোমেটিক মেশিন। ভাইরা এসেছে আপনার সাতক্ষীরা সদর থেকে, সাব্বির হোসেন ভাই।
জি
ওনারা আপনার বাসায় কি প্যারেন্টস আছে এখন বর্তমানে? আপনি আপনার হাঁস মুরগি কোয়েল পাখি অ্যাভারেজে আপনি এখান থেকে ডিম ফুটাবেন করে আপনি বাচ্চা সেল করবেন।
জি।
যাক, ভাইদের জন্য সবাই দোয়া করবেন। আর যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে কল করবেন, আপনাকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আর অবশ্যই হতাশ হবেন না, যে দেখা যাচ্ছে অনেক সময় আমরা ব্যস্ত থাকি, ফোন রিসিভ করতে পারি না। এই যে এখন ভিডিও হচ্ছে, এখন যদি কেউ ফোন দেয় ফোন রিসিভ হবে না, কিন্তু হতাশ হওয়া যাবে না। কিন্তু আমি আবার পরেক্ষণে কল ব্যাক করবো। অনেক সময় আমি গাড়ি চালাই, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, কিন্তু হতাশ হবেন না, পরেক্ষণে কল ব্যাক করবো। আর বিশেষ করে যে কোনো সমস্যা আপনারা রাতে ফোন দিলে সমাধান পেয়ে যাবেন খুব দ্রুত, কারণ রাতে আমি ফ্রি থাকি। যাই হোক, ভাইদের জন্য দোয়া করবেন সবাই। হ্যাঁ, ভাইরা সাতক্ষীরা সদর থেকে এসে সাব্বির হোসেন ভাই, ওনাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।